ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই সমস্ত কাজের ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আমরা এই কথাও বলি যে একটা ধূলিকণাও আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, বলি কিনা? এই কথার যুক্তি দিয়ে অনেকে হারাম খাওয়া শুরু করেছে যে আল্লাহর হুকুম ছাড়া যদি একটা ধূলিকণাও না নড়ে, তাহলে আমি যে মদ খাই, আমি যে ঘুষ খাই, আমি যে সুদ খাই, এটাও তো আল্লাহর হুকুমে খাই। আল্লাহর হুকুম না হলে তো আমি খেতে পারতাম না। এই কথায় যুক্তি আছে না নাই? যুক্তি আছে। যুক্তিতে মুক্তি নাই, যুক্তিতে মুক্তি নাই। বরং যুক্তি ছাড়াই আল্লাহর হুকুম মেনে নেওয়ার মাধ্যমে মুক্তি মেলা সম্ভব, মুক্তি পাওয়া সম্ভব। এই জন্য কথাটা যেহেতু এসেছে, এই কথাটা ব্যাখ্যা দেওয়া দরকার। আল্লাহর হুকুম ছাড়া যদি একটি ধূলিকণাও না নড়ে, তাহলে আমি যে ঘুষ খাই, এটাও আল্লাহর হুকুমে খাই। আমি যে ঘুষ দেই, এটাও আল্লাহর হুকুমে দেই। আমি যে মদ খাই, এটাও আল্লাহর হুকুমে খাই। আমি যে অবিচার, অপরাধমূলক কাজ করি, এটাও আল্লাহর হুকুমে করি। এটা কি যৌক্তিক কথা না? কি বলেন? যৌক্তিক কথা। এজন্য মনে রাখা দরকার দুইটা কথা। কয়টা কথা? দুইটা কথা মনে রাখা দরকার। এই দুইটা কথা যদি কোনো সুস্থ বিবেকবান মানুষ মনে রাখে, তাহলে তিনি এই ধরনের যুক্তি উপস্থাপন করবেন না। দুইটা কথা কি? এক নম্বর কথা হলো, পার্থিব জীবনে এবং পারলৌকিক জীবনে, মানবীয় জীবনে বা মানুষের সাধ্যের বাইরে যত কাজ আছে, আল্লাহ তাআলা কিছু কাজ রেখেছেন সরাসরি নিজের অধীনে, কিছু কাজ রেখেছেন নিজের অধীনে। এই কাজ করার ক্ষেত্রে বান্দার কোনো হাত নাই, বান্দার কোনো হাত নাই। আর কিছু কাজ রব্বুল আলামিন সেটা নিজে করেন না। আল্লাহ তাআলা কিছু হুকুম বান্দার অধীনে দিয়ে দিয়েছেন, বান্দার অধীনে দিয়ে দিয়েছেন এবং বান্দাকে বাধ্য করেননি যে তোমাকে করতেই হবে, করতেই হবে, বাধ্য করেননি, বরং বান্দার অধীনে দিয়ে দিয়েছেন যে তুমি ইচ্ছা করলে এটা করতে পারো, আর তুমি এটা যদি বিরুদ্ধাচরণ করতে চাও সেটাও করতে পারো। তবে যদি তুমি আমার এই হুকুম মেনে চলো, তোমার জন্য এই ধরনের ব্যবস্থা আছে, সফলতা আছে। আমার হুকুম মানলে এই ধরনের পুরস্কার আছে, আমার হুকুম না মানলে এই ধরনের শাস্তি আছে, এই ধরনের আযাব আছে, গজব আছে। যে সমস্ত কাজ আল্লাহ তাআলা মানুষের অধীনে করে দিয়েছেন, যেমন বলছে তুমি নামাজ পড়ো, এটা হুকুম। তুমি সুদ ছাড়ো, এটাও আল্লাহর হুকুম। তুমি ঘুষ ছেড়ে দাও, এটাও আল্লাহর হুকুম। তুমি জেনা, ব্যভিচার, অপরাধ কাজ করবে না, এটাও আল্লাহর হুকুম। এই কাজটা করা এবং না করার ক্ষমতা আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে দিয়েছেন।
কথা বুঝতে পেরেছেন? মানে বান্দা ইচ্ছা করলে এটা পরিত্যাগ করতে পারে, আবার ইচ্ছা করলে সে কাজটা করতেও পারে। সুতরাং আল্লাহ তাআলার হুকুমের কিছু কাজ আল্লাহ তাআলা তার বান্দার অধীনে দিয়ে দিয়েছেন। বান্দা ইচ্ছা করলে এটা করতে পারবে, অথবা ইচ্ছা করলে সে এটা বিরোধিতাও করতে পারবে। তবে তাকে বলে দেওয়া হয়েছে, বিরোধিতা যদি করো তাহলে শাস্তি এই, আর যদি এটাকে পালন করো তাহলে পুরস্কার এই। কথা বুঝতে পেরেছেন? সুতরাং সুদ খাওয়া হারাম, ঘুষ দেওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া হারাম, এগুলো আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন এবং বলেছেন এগুলো মানব জীবনের জন্য অকল্যাণকর, অকল্যাণকর। এগুলো করলে মানব জীবনের ক্ষতিগ্রস্ত হবে, এটা বলে দিয়েছেন। এবং এই কাজগুলো থেকে দূরে থাকার সামর্থ্য আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন, আবার করার ক্ষমতাও দিয়েছেন। সুতরাং যে সমস্ত কাজ মানব জীবনের অধীনে আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলো বান্দা করলে, এটা অবৈধভাবে করলে এটারও শাস্তি তাকে পেতে হবে, আর বৈধভাবে করলে এটারও পুরস্কার সে পাবে। এই জন্য কি বলেন, কোন মানুষ এই কথা কি বলার সুযোগ আছে যে একটি ধূলিকণাও আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, সুতরাং আমি যে সুদ খাই, আমি যে ঘুষ খাই, আমি যে অপরাধ কাজ করি, এটাও আল্লাহর হুকুমে করি, এই যুক্তি দেখানোর কি সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আর কিছু কাজ আছে সরাসরি রব্বুল আলামিন তার অধীনে রেখে দিয়েছেন, এই কাজ করার ক্ষমতা আল্লাহ তাআলা ছাড়া আর কারো করার ক্ষমতা নাই। এটা আল্লাহ তাআলার কুদরত। এটা কি? আল্লাহ তাআলার কুদরত। দেখেন না, মুহূর্তের মধ্যে জমিন কেঁপে ওঠে, আমরা বলি ভূমিকম্প। ভূমি মানে কি? জমিন। ভূমি মানে জমিন। আর এই জমিন যখন কম্পন শুরু করে, তখন ভূমিকম্প শুরু হয়ে গেছে। এক ঝাঁকুনিতে বিশাল প্রাসাদ ধসে পড়ে, মানুষ হুমড়ি খেয়ে মাটির নিচে নিষ্পেষিত হয়ে যায়। এগুলোকে প্রতিরোধ করা, আল্লাহর গজবের মোকাবিলা করার শক্তি আল্লাহর এই পৃথিবীতে আর কারো নাই। সুতরাং যেটা সরাসরি আল্লাহর অধীনে, এটার নাম কুদরত। এটার নাম কি? কুদরত। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং মানব জীবনে বিচার করতে গিয়ে আপনি ইনসাফ ভিত্তিক বিচার করবেন নাকি জুলুম করবেন? জালেমের পক্ষে বলবেন না মাজলুমের পক্ষে বলবেন? চোরের পক্ষে বলবেন নাকি ডাকাতের পক্ষে বলবেন? গৃহস্থের পক্ষে বলবেন নাকি সত্যের পক্ষে বলবেন? মিথ্যার পক্ষে সাক্ষ্য দেবেন না সত্যের পক্ষে সাক্ষ্য দিবেন? ইচ্ছা করলে এখতিয়ার আপনার আছে, তবে রব্বুল আলামিন বলে দিয়েছেন আপনি কোনটার পক্ষে আপনি সাক্ষ্য দেওয়া আপনার দায়িত্ব, সেটাও বলে দিয়েছেন।
এই জন্য রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। রব্বুল আলামিন বরাবরই ঘোষণা করেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদিগকে যখন তোমাদিগকে নির্দেশ দিচ্ছেন, তোমরা যেন প্রাপ্য আমানত সমূহ যথাযথভাবে তার প্রাপকের নিকট পৌঁছে দাও। এবং আর যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা করবে, তখন তোমরা মীমাংসা করো ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক। তোমরা মাজলুমের পক্ষে কথা বলো, জালেমের পক্ষে বলিও না, ইনসাফের ভিত্তিতে বিচার কার্য ফয়সালা করো। আপনি যদি জালেমের পক্ষে রায় দিয়ে মাজলুমের উপরে আবারও জুলুম করেন, আর যদি যুক্তি দেখান, আমি তো হুকুম দিয়েছি আল্লাহর হুকুম মতে, কেননা আল্লাহর হুকুম ছাড়া তো একটি ধূলিকণাও নড়ে না, এই কথা বললে পিঠের তক্তা রাখবে? কথা বলেন, পিঠের তক্তা রাখবে? মানুষ সবাই জানে এই লোকটা চোর। আপনি চোরের পক্ষে ঘুষ খেয়ে রায় দিলেন, এলাকার পাবলিক আপনার পিঠের তক্তা রাখবে? আখেরাতের শাস্তি পরের কথা, বাদে দিলাম, দুনিয়ার আদালতে আপনি পার পাবেন না, দুনিয়ার আদালতে আপনি পার পাবেন না। এই জন্যই রব্বুল আলামিন বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে ন্যায়পরায়ণ মুসলিম শাসক রাষ্ট্রীয় দায়িত্ব পালনভাবে, দায়িত্ব যথাযথভাবে যদি পালন করে, তাহলে বিচার কার্য কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনা করা তার কর্তব্য। তার কি কর্তব্য? আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ তাআলা। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন, বিতাড়িত করেন। সুতরাং কেউ যদি বলে আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচেয়ে বড় খোদা, এই কথা দুনিয়ার আদালতে একবার বলেছিল কে জানেন? ফেরাউন। কে বলছিল? ফেরাউন।
তাকে যখন দাওয়াত দেওয়া হলো যে ঈমান গ্রহণ করুন, ঈমান গ্রহণ করেন, হ্যাঁ, তখন ইযহাবা ইলা ফিরআউন, হযরত মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করা হলো যে আপনি ফেরাউনের কাছে যান, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, আপনি তার কাছে যান, সে সীমা লঙ্ঘনকারী। সে কি? সীমা লঙ্ঘনকারী, আপনি তার কাছে যান, তাওহীদের দাওয়াত দিয়ে যান। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, ইয়া আল্লাহ, ফেরাউন তো অনেক বড় মানুষ, কি করে? আপনি যদি অনুমতি দেন, আমার ভাই হারুনকেও আমার সাথে একটু নিয়ে যাই আমি। তো ইযহাবা, ঠিক আছে, দুইজনে যাও। ইন্নাহু তাগা, সে সীমা লঙ্ঘনকারী। ফেরাউন বলেছিল, আমি সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী। এই জন্য এই ইতিহাস এই মিম্বরে আমি একদিন শুনাইছিলাম আপনাদেরকে, মনে আছে কিনা জানা নেই, যে একটা পর্যায়ে ফেরাউনের ফয়সালা মোতাবেক যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে, যে ফেরাউন বলছিল যে গোলাম তার মনিবের সাথে গাদ্দারি করে, এই গোলামকে পানিতে ডুবাইয়া মারো, পানিতে ডুবাইয়া মারো। কালের ব্যবধানে এই ফেরাউন ছিল সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় গাদ্দার তৎকালীন যুগে। আর তার ফয়সালার ভিত্তিতেই তাকে পানিতে ডুবাইয়া আল্লাহ তাআলা মেরেছে। সুতরাং এখনো পৃথিবীতে বন্যা হয় কি হয় না? সাইক্লোন, জলোচ্ছ্বাস হয় কি হয় না? সুতরাং সে রব আছে না নাই? আছে। সাইক্লোন আর ঘূর্ণিঝড় হয়, পানিতে ডুবাইয়া মারার ব্যবস্থা বর্তমান পৃথিবীতেও আছে। লেংটি পাবে না আল্লাহ তাআলার বিরুদ্ধে আচরণ করলে, ক্ষমতার অপব্যবহার করলে, জুলুম করলে, অত্যাচার করলে, পালানোর রাস্তা, রান্না করা ভাতও খাওয়ার কোনো সুযোগ থাকে না, পালাতে হয় সব দেখে। বিচারপতি শামসুদ্দিন মানিক, সে বড় গর্ব করে টেলিভিশনের টক শোতে বলেছিল যে আমি অমুকের ফাঁসির রায় দিয়েছিলাম, বলে নাই? কিন্তু শেষ পর্যন্ত যখন পালিয়ে যায়, আপনারা দেখেছেন কলা পাতার মধ্যে বিড়ালের মতো শুয়ে আছে। একজন বিচারকের যদি এই অবস্থা হয়, এতে কি প্রমাণ করে না তারা ক্ষমতার অপব্যবহার করেছে? A to Z, Salimuddin থেকে শামসুদ্দিন পর্যন্ত, গিয়াসউদ্দিন থেকে সালাউদ্দিন পর্যন্ত সবাইকে আমরা বলে দিতে চাই, ক্ষমতার অপব্যবহার করবা, তোমাদের জন্য এই ধরনের পরিণতি অপেক্ষা করছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহই ক্ষমতার অধিকারী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা আলা কুল্লি কাদির। সুতরাং ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে অপমানিত করে। সুতরাং আপনার গায়ে বল আছে, বললেন আমি তো বিশাল কিছু, গায়ের জোর তো জোয়ারের পানি, গায়ের জোর কি? জোয়ারের পানি, মুহূর্তের মধ্যে আসে, আবার দেখবেন নৌকা চলার মতো পানি থাকে না, আছে না নাই? গায়ের জোর কি? জোয়ারে পানি, মুহূর্তে আসে মুহূর্তে যায়। সুতরাং সতর্ক হন, সতর্ক হন, আল্লাহর বিধানের দিকে আসুন। কোন সময় দাড়ি পাকবে, চুল পাকবে, আপনি কুঁজো হয়ে যাবেন, এরপরে নামাজ ধরবেন, এই টাইম আপনাকে আছে নাও দিতে পারে। এই জন্য গায়ে শক্তি থাকতে নামাজ পড়েন, অবিচার ছাড়েন, অপরাধ ছাড়েন, সোজা হোক, গায়ের বল থাকতে সোজা হোক। কুঁজো হয়ে যাওয়ার পরে লাঠি তিনটা দিয়ে সামনে আর পিছনে টান দিলেও সোজা হবেন না। সোজা হবেন কখন? যখন গায়ের বল আছে তখনই সোজা হবেন। তাহলে আপনি নিজেকে সারেন্ডার করেছেন, এই হিসাবে রব্বুল আলামিনের দরবারে আপনি উপস্থাপন করতে পারবেন, না হলে আপনি উপস্থাপন করতে পারবেন না। এই জন্য যারা সমাজ এবং রাষ্ট্র চালাবে তাদের দায়িত্ব হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা, এই কথার উপরে ভিত্তি রেখে তিনি তার কাজ এবং কর্মসূচি প্রণয়ন করবে। দ্বিতীয় নির্দেশনা হচ্ছে তারা ন্যায়পরায়ণ হবেন এবং তাদের কাজ হচ্ছে কি, ন্যায়পরায়ণের ভিত্তিতে কি সাদা কি কালো, কি ধনী কি দরিদ্র, কি চৌধুরী কি তালুকদার কি খান খান, কোনো কিছু বিচার করা যাবে না, বরং সত্যের পক্ষে ইনসাফের ভিত্তিতে তিনি রায় দিবেন যদি যখন তারা বিচার কাজ করবেন। টাকা খাইয়া পেট ফুলাবেন, এরপরে রায় দিলেন, এই পেট যে ফুলছে আস্তে করে ফুটা করে দিলেন, বেলুনের মতো ফিউজ হয়ে যাবে। ফুটা করে দিলে বেলুনের কোনো অস্তিত্ব থাকে? আপনি এখন ক্ষমতায় আছেন, যখন আপনার ক্ষমতা ফুটা করে দেওয়া হবে তখন আপনি বেলুনের মতো ফিউজ হয়ে যাবেন। এই জন্য আপনার মনে রাখা দরকার যে যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ আমি বেলুনের মতো ফুললাম, ঠিক আছে, কিন্তু যখন ক্ষমতা চলে যাবে তখন তো ফুটা করে দিলে বাতাস চলে গেলে বেলুনের আর অস্তিত্ব থাকে না, আমার অস্তিত্ব থাকবে না। বরং আমার সৎকর্ম, আমার সৎ কাজ, আমার ইনসাফ ভিত্তিক কাজ, আমার সকল সময়ের পুঁজি, ক্ষমতা থাকলেও আমার পুঁজি, ক্ষমতা না থাকলেও আমার পুঁজি, এটার ভিত্তিতে আপনি কাজ করবেন। তাইলে এক নম্বর কাজ কি? সর্বময় ক্ষমতার মালিক কে?
আল্লাহ। এই ক্ষমতার ভিত্তিতে আপনি সমস্ত কর্মসূচি প্রণয়ন করবেন। নিজের মন মতো করে ক্ষমতা আর কর্মসূচি দেখাবেন না। আর যখন বিচার কার্য পরিচালনা করবেন, তখন ইনসাফের ভিত্তিতে করবেন। কিসের ভিত্তিতে? ইনসাফের ভিত্তিতে। 3 নম্বর কাজ, যে সালাত ভিত্তিক সমাজ কায়েম করা। 3 নম্বর কাজ কি? সালাত ভিত্তিক, আকামুস সালাত। যারা নামাজি মানুষ, ইন্নাস সালাতা তানহা, কোরআন বলে, সালাত এমন একটা মেডিসিন, যিনি নামাজ পড়েন তিনি ভালো মানুষ হয়ে যান। যিনি নামাজ পড়েন তিনি জানেন সুদের টাকা খেয়ে নামাজ পড়লে নামাজ কবুল হয় না, ঘুষের টাকা খেয়ে নামাজ পড়লে নামাজ কবুল হয় না, হারাম খাইলে যতই সেজদা দেন আল্লাহর কসম এগুলো কবুল হবে না, যদি আপনি তওবা না করেন আর আপনার তওবা যদি কবুল না হয়। সুতরাং একজন ব্যক্তির দেহের মধ্যে যদি হারাম রক্ত থাকে, হারাম খাবার থাকে, আল্লাহর কসম আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন, আল্লাহ যদি আপনাকে ক্ষমা না করেন আপনার এই নামাজ কোনো কাজে আসবে না। ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল ইনকাম, হালাল রুজি, হালাল রুজি, হালাল রুজি ইবাদত কবুলের পূর্ব শর্ত, হালাল ইনকাম। সুতরাং যারা সুদ খান, সুদ দেন, ঘুষ খান, ঘুষ দেন, অবৈধ পন্থায় ইনকাম করেন, আল্লাহর কসম করে বলছি, আপনাদের ইবাদত গ্রহণ করা, কবুল হওয়ার কোনো চিত্র আমরা দেখি না। আপনি তওবা করেন, আপনি এগুলো ছাড়েন, তাহলে আপনার ইবাদত কবুল হবে বলে আশা করা যায়। আপনারা মাঝে মাঝে এভাবে জিজ্ঞেস করেন যে আমরা তো দেখি অমুকে নামাজ পড়ে, আবার সুদও খায়, কি আছে না নেই? অমুকে নামাজ পড়ে, আবার ঘুষও খায়, আছে না নেই? আছে। এতে বোঝা যায় তিনি নামাজের দাবি পূরণ করেন না। নামাজের দাবি হলো হালাল খাও, তাইলে কি গ্রহণ করা হবে। অর্থাৎ তিনি মেডিসিন খান, তবে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খায়। অসুখ ভালো হবে? কথা বলেন। ওষুধ খাচ্ছেন, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাচ্ছেন না, অসুখ ভালো হবে? ইবাদত করছেন, নামাজ পড়ছেন, কিন্তু আপনি ভালো মানুষ হতে পারছেন না। তার কারণ নামাজ কবুলের জন্য নামাজ ইবাদতের পূর্ব শর্ত হলো হালাল রুজি, আপনি সেটি করছেন না। এই জন্য আপনার তাহাজ্জুদ, আপনার নামাজ কোনো কিছু গ্রহণ হচ্ছে না। এই জন্য আপনি মানুষের কাছে ভালো মানুষ হিসাবে আপনি বিবেচিত হতে পারছেন না। এগুলো ছাড়তে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে। 4 নম্বর কাজ, জালিম শাসকের একটা কোয়ালিটি আছে, বলবো? রব্বুল আলামিন বলেন, না সময় নেই। জালিম শাসকের একটা কোয়ালিটি আছে, এটা আগামী জুমায় বলবো যে তারা কি কারণে জুলুম করে এবং কোন স্টাইলে করে এবং তাদের অধঃপতন কিভাবে ঘটে। আল কোরআনে এটার একটা চিত্র দেওয়া হয়েছে। কথা বুঝতে পেরেছেন? জালেম কিন্তু শুধু শাসক গোষ্ঠী হয় এমন না, যারা জনগণ আছে তাদের মধ্যেও আছে, আছে না নেই? বলছি A to Z, সলিমুদ্দিন থেকে শামসুদ্দিন পর্যন্ত জালিমের অভাব নাই। জালিমের ধরন আর প্রকৃতির ব্যবধান আছে, চিত্রের এবং চরিত্রের ব্যবধান আছে। তবে জালেম চকিদারের চকি থেকে রাষ্ট্রপতির মঞ্চ পর্যন্ত সকল জায়গায় জালিমের অবস্থান হতে পারে। কথা বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ এটা আমরা আগামী জুমায় আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।